আপনারা কি সবাই অন্ধ আছেন নাকি? কেউ এখানে অন্ধ নেই? তা সত্ত্বেও আমরা কেন ভগবানকে অন্ধ বলেছি? বলেছি না বলিনি?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? Mitali lifestyle তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। তোমাদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু না স্কিপ করে। তো আমি আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আমাদের এখানে আগে কখনো এরকম জিনিস হয় না, তো এই প্রথম হয়েছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমি কেন বললাম আগে কখনো হয় না, প্রথম হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখো সকালবেলার আমার কাজ বাট হয়ে গিয়েছে নিচে গিয়ে। আর এই যে মেয়েকে ঘুম থেকে ডেকে তুললাম। তো মেয়ে যেহেতু এখন গ্রীষ্মের ছুটি পড়ে গিয়েছে, তো এখন তো স্কুল ছুটি। তো দেখো ও সকালবেলায় কি করে বলো তো, উঠতেই চায় না। আর হচ্ছে গিয়ে ওই যে ওকে ডেকে তুললাম, তো উঠবার মতো ওর ইচ্ছে ছিল না, ওর হচ্ছে গিয়ে আরও একটু ঘুমোলে ভালো হতো। হ্যাঁ, তো ওকে তো পড়তে তো বসতে হবে, তো যার কারণে এই যে ডেকে তুললাম। তো তুলে এখন আমি এই যে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু ও শুয়েছিল তো বিছানাটা তো গুছাতে পারি না, ও উঠে নেমে যেতে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর ওপরে ঘরদোরগুলো ঝাঁট দেবো। তো আমি এক এক করে সমস্ত কাজ বাজ সেরে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে দেখো আমার বিছানা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওপরের কাজ বাজ সেরে নিয়ে এখন আবারও নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখো এই যে কাচার জন্য জামা কাপড়গুলো বের করে রাখলাম। তো তার আগে একটু বানিয়ে নেব চা। তো আগের দিনকে দুধ গরম করে না ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে এখন দুধটা বের করলাম। তো চা বানাবো, চা বানিয়ে খেয়ে তারপরে জামা কাপড়গুলো ভেজাবো। আর ওটা তো আমার প্রতিদিনের কাজ আছে, ও আর নতুন কিছু কাজ নয়। তো এই যে আমি এখন চাটা বসিয়ে দিয়েছি। আর এই যে চায়ের ডিবাতে চাটা শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য গড়িয়ে নিলাম প্যাকেট থেকে। তো তারপরে এদিকে চা বানিয়ে নিয়ে এই যে আমরা এখন তিনজনে মিলে এখন চা খেতে বসেছি। আর তিনজন বলতে তোমরা দেখে বুঝতেই পারছো, আমি, আমার মেয়ে আর আমাদের দুষ্টু। তো ওকে তো সকালবেলায় চা বিস্কুট দিতেই হবে, তো যার কারণেই বললাম আমরা তিনজন।
তো এই যে দেখো আমি বিস্কিটটা চায়ে ভিজিয়ে দিয়ে দিলাম, আর আমার মেয়ে যে বাটিটা তুলে দিল। তো সকালবেলাটায় না ও না আমাদেরকে না অতটা পছন্দ করে না, তবে আমার মেয়েকে ও হচ্ছে গিয়ে ওর কোনো সমস্যা নেই, আমার মেয়েকে কিছুই বলে না। ওর সকালবেলা ঘুম থেকে উঠলে না ওরও মুডটা অফ থাকে, যার কারণে তো আমরা হাত ঢুকালে না ও খপটাতে আসে, যার কারণে মেয়েকে বললাম তুই বাটিটা তুলে দে, মেয়ে বাটিটা তুলে দিল, দেখলেই তো মেয়েকে কিছু বললো না। আর এই যে দেখো তারপরে স্নান টান সেরে পুজো করে নিয়েছি, পুজো করে তো এই যে দুপুরের জন্য রান্না করব, সবজি বাগানে চলে এসেছি, একটু লাউ শাক কাটবো। আর আজকে একটু মাছ দিয়ে লাউ শাক দিয়ে সেদ্ধ ঝোল বানাবো, গরমের জন্য উপযুক্ত একটা খাবার। তো একেবারে পাতলা করে সেদ্ধ ঝোল বানাবো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এই যে লাউ শাকগুলো কত সুন্দর হয়েছে। আর কি বলো তো প্রত্যেকটা শাকের ডোগাতে ডোগাতে না লাউ ধরেছে, ওই জন্য আমি দেখে দেখেই কাটছিলাম। তো যেটাতে লাউ নেই সেটা দেখেই আমি কাটছিলাম। তো এই যে দেখো আর লাউ শাকগুলো কত মোটা মোটা হয়েছে দেখো। আর এরকম মোটা মোটা শাকগুলো কি বলো তো সেদ্ধ ঝোল করে খেতে বেশ ভালোই লাগে। তো এই জন্যেই দেখো আমি লাউ শাকটা কাটতে এসেছি। তো এই যে একটা ডগ কেটেছি, আবারও আমি খুঁজে বেড়াচ্ছি কোনটাতে লাউ ধরে না, এরকম দেখে দেখেই কাটছি। আর ওখানে শুধু কিন্তু লাউ শাক না, ওখানে কুমড়ো শাকও আছে, আর অনেক কুমড়োও ধরেছে। আমার কিন্তু লাউ শাকটা কাটা হয়ে গিয়েছে, যেহেতু সেদ্ধ ঝোল বানাবো তো বেশি নিলাম না, দুটো ডগ নিয়েছি, কেটে নিয়ে এখন বাড়ি চলে এসেছে। রান্নাটাও বসিয়ে দিয়েছি দেখো, সবজি টবজি কেটে নিয়ে তো মাছটা ভাজছি। আর কি কি রান্না করব দেখো, উচ্ছে ভাজা করব, উচ্ছে কেটে রেখেছি। আর এই যে সেদ্ধ জলে দেব কুমড়ো, আলু, পেঁপে আর ওই যে লাউ শাক। আর দেখো আমি কিন্তু আলু আর পেঁপেটা আগে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আর কুমড়োটা কখনো এর আগে সেদ্ধ জলে দেই না, তো আজকে প্রথম দিলাম, তো খেতে কিন্তু টেস্টি হয়েছিল। আর দেখো এই যে লাউ পাতাগুলো কেটে রেখেছি, ভাজা করব। আর দেখো সেদ্ধ জলের জন্য কি কি নিয়েছি, একটু নিয়েছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর মৌরি বাটা, আর তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা ছোট টমেটো। তো এই দিয়ে সেদ্ধ জলটা বানাবো। তো এই যে দেখো আমার মাছগুলো ভাজাও হয়ে গিয়েছে, এখন এই যে মাছগুলো তুলে নিলাম কড়াই থেকে।
তো এই তো দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে মাছ ভাজা তেল আছে, তো আমি আর অন্য কোন তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তো দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তো 5 ফোড়ন দিলাম। তো 5 ফোড়ন দিয়ে কি দেবো বলো তো, ওই যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো ওই 3টে কাঁচা লঙ্কাই দেবো। আর আজকে আমি এই রান্নাটাতে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না। তো এই 3টে যে কাঁচা লঙ্কা দিলাম, তো এই দিয়েই আজকে রান্নাটা করব। তো দেখো 5 ফোড়ন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা করে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। তো আমি আর কোনো কিন্তু পেঁয়াজ টেঁয়াজ কিছুই দেব না। তো দেখো সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। তো সেদ্ধ করা আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন এই যে কুমড়োটা দিয়ে দিচ্ছি, তো পেঁপেটাও দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব টমেটোটা। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব লবণ। তার কারণ হচ্ছে আলু আর পেঁপেটা তো সেদ্ধ করেছিলাম, কিন্তু কুমড়ো তো আর সেদ্ধ করি না। তো কুমড়োটাকে একটু সেদ্ধ করার জন্য যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়, দেখো এখন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে না ঢাকা দিয়ে দেব, যাতে কুমড়োটা নরম হয়ে যায়। তো ঢাকা দেওয়ার বেশ কিছুটা সময় পরে দেখো এখন ঢাকাটা খুলে নিলাম। তো ঢাকাটা খুলে দেখো সবজি থেকে জল বেরিয়ে গেছে। তো এখন এই যে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে, তো আদা বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ওটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দেব সমস্ত। তো এখন দিয়ে দেব জিরের বাটা। আর জিরের বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ধনে বাটা, মৌরি বাটা। তো এই যে এখন ধনে বাটা আর মৌরি বাটা দুটোই একসাথে এই যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো একটু কষিয়ে নিয়ে তো আমি কি করব বলো তো, ওই যে প্লেটে যে মশলাগুলো লেগে আছে না, তো ওই মশলা আগে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে আমি ওই প্লেটের মশলা যে লেগে আছে ওতে একটু জল দিয়ে ধুয়ে না দিয়ে দেবো ওতে। এই যে দেখো প্লেটটা ধুয়ে এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন লাউ শাকটা দেব।
তো দেখতেই পাচ্ছ লাউ শাকটা দিয়ে দিলাম। আর লাউ শাকগুলো দেখো কত সুন্দর নরম একেবারে, আর মোটা মোটা ডগগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে লাউ শাকটা দিয়ে এখন কষিয়ে নিয়ে তো ঢাকা দিয়ে দেব। তো লবণ তো আগেই আমি দিয়ে দিয়েছিলাম, তো আর এখন আর লবণ দেব না। তো এই যে এখন কষিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম, তো যাতে লাউ শাকটাও নরম হয়ে যায়। তো দেখো এখন আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো ঢাকাটা খুলে নিয়ে এখন কি করছি বলো তো, এই যে শিলে তো মশলা বেটেছিলাম, তো শিল ধোয়ানি যে জলটা ছিল বাটির মধ্যে, তো ওই জলটাই দিয়ে দিলাম। তো ওই জলটা দিয়ে কষিয়ে নিয়ে এইবার আমি কি করব বলো তো, পরিমাণ মতো জল দিয়ে দেব। তো যেহেতু আমি সেদ্ধ ঝোল করব, পাতলা ঝোল, তো যার কারণে আমি একটু জলটা বেশি করেই দিয়েছি। আর পেঁপে আর আলুটা তো আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই ছিল। তো এই যে আর শাকটা, লাউ শাকটা আর কুমড়োটা সেদ্ধ হবে। তো আর যেহেতু পাতলা ঝোল করব বললাম না, যার কারণে একটু জলটা বেশি করেই দিয়েছি। তো চলো ওটা হতে থাক, ফুটতে থাকুক, আমি একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো আমি কিন্তু ঢাকাটা খুলে নিয়ে না মাছটা দিয়ে দিয়েছি। আর ক্যামেরাটা যেহেতু আমি বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আর অন করতে ভুলে গিয়েছি। মাছ দেওয়ার পরে মনে হলো। আর তার আগে আমি একটু দিয়ে দিয়েছি চিনি, যেহেতু সেদ্ধ জল বানাচ্ছি লাউ শাক দিয়ে, একটু অল্প করে চিনি দিয়েছি। তো চিনি দিয়ে মাছটা দিয়ে জাস্ট ফুটিয়ে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি। তো সেদ্ধ জলের কালারটাও দেখো কত সুন্দর এসেছে আমার। তো তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আম নিয়ে এসেছে। আর এই সিজনের প্রথম আম এনেছে, পাকা আম। তো এই প্রথম খাওয়া হচ্ছে এই সিজনে পাকা আম, তো এনেছে, ওটাই তোমাদের দেখালাম। তারপরে দেখো এইদিকে ভাত বেড়ে নিয়েছি। তো এই যে আম কেটেছি, আর এই যে সেদ্ধ চোর আর লাউ পাতাটা ভেজেছিলাম, তো পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বড়ি ভেজে দিয়েছি আর মাছের ডিম ভাজা। আর আমি কি বলতো উচ্ছে ভাজা নিয়েছি, ও কিন্তু উচ্ছে ভাজা খায় না, তো অতটা উচ্ছে ভাজা আমি কিন্তু একাই খাবো, আমি তেতো খেতে পছন্দ করি। তো চলো আমরা খেয়ে নিই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে কি করেছি বলতো, এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসে এখন গুছিয়ে রাখছি। তো তবে আজকে কি বলো তো, অন্যদিন রান্নার পরে গ্যাসটা মোছা হয়ে যায়, আর আজকে যেহেতু রান্নার পরে পরেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো যার কারণে খাওয়া দাওয়াটা আগে হয়ে গিয়েছে, এখনও গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি। তো এই যে বাসনটা ধুয়ে নিয়ে এসেছি, বাসনটা এখন গুছিয়ে রেখে দিলাম। তো এরপরে এখন দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি। আর প্রতিদিনই বললাম না রান্নার পরেই গ্যাসটা মোছা হয়ে যায়, তো এখন এই যে আজকে একটু অন্য রকমের হয়ে গেল। তো এখন এই যে গ্যাসটা মুছে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে এখন এই যে মেঝেটাও মুছে নিচ্ছি।
তো এই যে মেঝেটা মোছা হয়ে গেছে, এখন যাচ্ছি দেখো ছাদে। তো খাওয়া দাওয়ার পরে ছাদে উঠছি, একটু আমি হাঁপিয়েই পড়ছি। তো ছাদে যাচ্ছি, জামা কাপড় মেলা আছে ওগুলো তুলতে যাচ্ছি। আর রোদ্রুর তো প্রচণ্ড রোদ্রুর, তো ছাদে না পা রাখা যাচ্ছিল না। আমি গিয়েছি কোনো রকমে জামা কাপড়গুলো তুলেই দৌড়ে দৌড়ে চলে এসেছি, এত তাঁতা পা রাখতে পারছিলাম না। তো কি করব, জামা কাপড় কাচতে গেলে তো ছাদকে আসতেই হবে মিলতে, আর এটা তো আমার প্রতিদিনেরই কাজ আছেই। তারপরে একেবারে চলে এসেছি সন্ধেবেলায়, সন্ধে দেখাবো। তো সন্ধে দেখাবো, দেখো আমি পরে আছি কিন্তু নাইটি, আর কিছুক্ষণ পরে দেখতে পাবে আমার কিন্তু আবারও ড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে। বিকেলে স্নান টান করে আমি নাইটিটা পরেছিলাম ঠিক কথা, তো আবারও ড্রেস আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো তার কারণ তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। তো আমি কিন্তু প্রদীপ সাজিয়ে নিয়ে আগে বাইরে সন্ধে দেখিয়ে চলে এসেছি, তারপরে এই যে ঘরের ভেতরে এসে সন্ধে দেখাচ্ছি। সন্ধে দেখানোর পরে শাঁখটা তো এঁঠো হয়ে গিয়েছে, তো শাঁখটা তো ধুয়ে রাখতে হবে, আর এটা প্রতিদিনই করা হয়। সন্ধে দেখানোর পর শাঁখটা এভাবে শাঁখের মুখটাকে ধুয়ে তারপরে রাখা হয়। তো এই যে আমি ধুয়ে নিলাম, তো ধুয়ে নিয়ে এখন শাঁখটা যেখানে রাখা হয় শঙ্খটা, তো সেখানেই রেখে দিলাম। তো আমরা তো গ্রামীণ ভাষায় শাঁখ বলে থাকি, তো যার কারণে। তারপরে দেখো এই যে মেয়ে যেহেতু স্কুল টিউশন সবই ছুটি, হ্যাঁ, তো আর যেহেতু রবিবার ছুটির দিন, সমস্ত কিছুই ছুটি, তো দেখো ওই সন্ধে হয়ে গিয়েছে তবুও খেলা করছে, এখনও বাড়ি আসছে না। কালী মন্দিরে এই যে দেখো আমি ওখানে ওকে ডাকতে গেলাম, তো দেখো কত রকমের খেলনা বাড়ি থেকে এনেছে খেলতে, তো ডাকতে গিয়েছি, দেখে ওখানে দেখলাম। তো এর আগে আমি কখনো দেখি না, মানে সারাদিন ওখানে মানে কালী মন্দিরে যাওয়া হয় না, তাই দেখাই হয় না। তো ওখানে গিয়ে দেখলাম ওই যে মাইকের চং টংগুলো, তো এইখানে আমাদের এইখানে কিছু একটা হবে, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো মেয়ে খেলনাটা আমার হাতে ধরিয়ে দিল পুতুলটা, আর এই যে দেখো এই খেলনাটাকে এই যে গড়িয়ে গুড়িয়ে নিয়ে চলছে। তো তারপরে দেখো তোমাদের বললাম না যে আমি নাইটি পরেছিলাম বিকেলে স্নান করার পর, তারপরে এই যে শাড়িটা চেঞ্জ করে নিলাম। তো শাড়ি চেঞ্জ করেছি তার কারণ ওই যে আমাদের কালী মন্দিরের চং তোমরা দেখতে পেয়েছিলে, আর এই হচ্ছে সেই কারণ।
দেখুন দেখি, আমরা প্রত্যেক বছর দশমীর দিন কাকে জ্বালাই?
রাবণকে জ্বালায়। কেন জ্বালায়? কেন জ্বালায়? কেন জ্বালায় বুঝুন, বোঝার চেষ্টা করুন। কেন রাবণকে প্রত্যেক বছর দশমীর দিন জ্বালানো হয়? দেখুন, অষ্টমীর দিন দেবী দুর্গা কি করে? অষ্টশক্তি ধারণ করে। আপনারা সবাই জানেন, শুনেছেন? যখন মহালয়া দেখবেন, দেবী দুর্গা যখন বেরিয়েছিল তার কটা হাত ছিল? কে বলতে পারবেন? প্রথম যখন বেরিয়েছিল কটা হাত ছিল? দুটো হাত ছিল। তো তারপরে দেখানো হচ্ছে আটটা হাত আলাদা আলাদা অস্ত্র নিয়ে আসছে। দেখতে খুব আনন্দ লাগছে না? তো দেখুন তো আজকে আপনারা কটা হাত নিয়ে আসছেন এখানে? কটা হাত নিয়ে আসছেন? দুটো হাত। দুর্গা কথার অর্থ কি জানেন? দুর্গা কথার অর্থ দুর্গতি নাশিনী বলা হয়, নিশ্চয় শুনবেন। আর করুন, আপনারা কি সবাই অন্ধ আছেন নাকি কেউ এখানে? অন্ধ নেই? তা সত্ত্বেও আমরা কেন ভগবানকে অন্ধ বলেছি? বলেছি না বলিনি?
তো তোমরা তো দেখতেই পাইলে আমাদের এখানে ভাগবত গীতা পাঠ করতে এসেছিলেন। তো ওনারা কোথা থেকে এসেছিলেন জানি না, তবে যেহেতু আমাদের কালী মন্দিরের সামনে হয়েছিল তো আমরা দেখতে গিয়েছিলাম। অনেকক্ষণই আমরা ছিলাম, এখন বাজে ওই 9:30 মতো, এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের হাতে দেখো এই কাগজগুলো দিয়েছে, ওই ঠাকুরেরই কী সব লেখা আছে, পরে পড়লে বোঝা যাবে। হ্যাঁ, তো দিয়েছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর জানি না আজকে আমি এটা দেখালাম তোমাদের, আমার কপিরাইট আসবে কিনা আমি জানি না, তবুও সাহস করে তোমাদের দেখিয়ে দিলাম বা শুনিয়ে দিলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। টাটা।